বালিকা বিবাহ মুক্ত ভারত এবং রাজ্য গঠনে সচেতনতামূলক প্রচারের সুফল এসেছে। গত এক বছরে সাতশোটির মতো বিবাহ রোধ করা গিয়েছে। বৃহস্পতিবার বাল্যবিবাহ মুক্ত ভারত এবং জেন্ডার বেস ভায়োলেন্স সম্পর্কে আয়োজিত কর্মশালায় বলেন সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। বৃহস্পতিবার রাজধানীর একটি বেসরকারি হোটেলে বাল্যবিবাহ মুক্ত ভারত এবং জেন্ডার বেস ভায়োলেন্স সম্পর্কিত এক কর্মশালার আয়োজন করা হয়। সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে আধিকারিক পর্যায়ে এই কর্মশালার আয়োজন করা হয়। কর্মশালায় উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা, শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের অধিকর্তা সহ অন্যান্যরা। এদিন প্রদীপ প্রজ্বলন করে এই কর্মশালার সূচনা করেন মন্ত্রী টিঙ্কু রায়। এই কর্মশালা প্রসঙ্গে বলতে গিয়ে তিনি জানান, রাজ্যে বালিকা বিবাহ মুক্ত ভারত নির্মাণের প্রচার গত এক বছর ধরে চলছে। এই এক বছরে একাধিক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। প্রায় এক হাজার সচেতনতা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তিনি আরও জানান, এই ধরনের সচেতনতামূলক প্রচারের সাফল্য এসেছে। প্রায় সাতশোর মতো বিবাহ রোধ করা সম্ভব হয়েছে। বিষয়টি একটি বড় সাফল্য বলে দাবি করেন সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়।
আর আপনারা জানলে খুশি হবেন, আমাদের এই বালিকা বিবাহ মুক্ত ভারত নির্মাণ করার লক্ষ্যে যে ক্যাম্পেনিং চলছে, এই ক্যাম্পেনিংয়ের মাধ্যমে আমরা বিগত এক বছর প্রায় অনেকগুলো ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে। হাজারেরও অধিক আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং করেছি এবং এর কারণে প্রায় সাতশোর উপরে বিবাহ আমরা যেখানে আইডেন্টিফাই করে এগুলোকে রোধ করা হয়েছে। তো এটা বিশাল বড় অ্যাচিভমেন্ট আমাদের। আমরা ধীরগতিতে হলেও এগিয়ে চলছি। আমরা আমাদের রাজ্যকে বালিকা মুক্ত, বিবাহ মুক্ত করতে পারবো, এই আশা নিয়েই আমরা কাজ করছি। এবং আজকেও আমাদের যে সমস্ত দপ্তরের কর্মকর্তারা আছেন, ওদেরকে নিয়েই আজকে একটা সেমিনার হবে। তো আমরা চাই আমাদের।
এদিন মন্ত্রী টিঙ্কু রায় জানান, বাল্যবিবাহ রুখতে রাজ্যের প্রত্যেকেই ব্র্যান্ড অ্যাম্বাসেডরের দায়িত্ব নিতে হবে। সকলকে এই কাজে এগিয়ে আসতে হবে বলেও জানান তিনি। ব্যুরো রিপোর্ট, Hallabol.